তাআত তাওফীক তাআত হামজে তু ই আমানত ওয়াইজাবত হামজে তু। तौफीक से होती है नियामत की खजीना, हर मर्द की ताक़त किया ही निशाना। वमा अरसलनाका इल्ला रहमतन लिल आलामीन। আমার আল্লাহ বলে, ও বান্দা শোনো, আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার দয়ার আল্লাহ ডাক দিয়ে কয়, আয় নবী, আমি আপনাকে প্রেরণ করেছি সারা বিশ্বের প্রতি রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্য, বিশ্ব জগতের প্রতি রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহর নবী জানা দেন, ও উম্মতেরা গো, আল্লাহর নবী জানা দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী জানা দেন, ও আমার উম্মতেরা গো, ভালো করে শোনো, তোমরা ভালো করে শোনো, তোমাদের মধ্য হতে কেউ ওই সময় পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতামাতা এবং তার সন্তানাদি এবং সমস্ত মানুষ হতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আমার নবী, আমার নবী সারা বিশ্বের জন্য রহমত। এ মুসলমান ইমানদার, ভালো করে শোনো, এ মুসলমান ইমানদারেরা, আল্লাহ জানায় দেন, আমি নবীরে পাঠাইলাম সারা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ। আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী তারকারাজির জন্য রহমত, আমার নবী মানুষের জন্য রহমত, আমার নবী নারীদের জন্য রহমত, আমার নবী স্ত্রীদের জন্য রহমত, আমার নবী মা জাতির জন্য রহমত, আমার নবী শিশুদের জন্য রহমত, আমার নবী শ্রমিকদের জন্য রহমত, আমার নবী বৃদ্ধদের জন্য রহমত। ও দুনিয়ার যুবক, ও নবীর উম্মতেরা গো, ভালো করে শোনো, আমার নবী নারীদের জন্য রহমত, আমার নবী শিশুদের জন্য রহমত। আমার নবীর রহমতের একটা অংশ নারীরাও পেয়েছে। নারীরা যখন শিশু থাকে, শিশু অবস্থাও পেয়েছে। কথা কন ঠিক কিনা? একটা উপমা, একটা এক্সাম্পলের মাধ্যমে, একটা উপমার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। জাহিলি যুগে তো তারা মনে করত যে কন্যা সন্তান হওয়া মানে এটা লজ্জার কথা। কথা কন ঠিক কিনা? তারা কন্যা সন্তানকে দুনিয়ার জমিনে যেই মাত্র দেখত, সঙ্গে সঙ্গে জিন্দা তারা কবর দিয়ে দিত। তারা এই নারী জাতিকে কলঙ্কের জাতি মনে করত, আর নিজের জন্য কন্যা সন্তান হওয়াটা বড় লজ্জার বিষয় মনে করত। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীজির বিশিষ্ট একজন সাহাবী দাহিয়াতুল কালবি, দাহিয়াতুল কালবি নামক আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, তার চেহারা খুব সুন্দর ছিল। আল্লাহর নবীজির কাছে আসার পরে কয়, ও নবীজি, আমি যদি কালেমা পড়ে মুসলমান হই তাহলে কি আমার সব গুনাহগুলো মাফ হয়ে যাবে? আল্লাহর নবী যা ডাক দিয়ে কয়, ও দাহিয়াতুল কালবি, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও, আমার আল্লাহ তোমার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এইবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলেন, নবীজি আমার, আমি বুঝলাম আল্লাহ পাক আমার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন, কিন্তু আমার মন বলছে আমি এমন একটা সাংঘাতিক পাপ করেছি, আমি এমন একটা অপরাধ করেছি, যেই গুনাহটা আমার আল্লাহ ইসলাম গ্রহণ করার পর হয়তো মাফ করবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও দাহিয়াতুল কালবি সাহাবী শোনো, তুমি যদি তোমার সেই পাপের বর্ণনা আমার কাছে না শোনাও তাহলে আমি কেমন করে বুঝবো? বলো, একটু বলো দেখি শুনি। এইবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলেন, নবী আমার, আমার এমন একটা ব্যবসা ছিল, আমি ব্যবসার জন্য অনেক দিনের জন্য বাড়ি থেকে সফরে বাইর হইতাম, বাড়ি থেকে অনেক দিনের জন্য প্রস্তুতি নিয়ে সফরে যাইতাম ব্যবসার উদ্দেশ্যে। একবার আমি আমার বিবিকে রেখে ব্যবসার উদ্দেশ্যে আমি যখন বার হলাম, আমি বের হওয়ার সময় ওই মুহূর্তে ওই সময় আমার বিবির গর্ভে সন্তান ছিল। আমি আমার বিবিরে ডাক দিয়ে বললাম, বিবি আমার, তোমার পেট থেকে যদি ছেলে সন্তান হয় তাহলে এই ছেলে সন্তান রে জিন্দা রাখবা, আর যদি তোমার পেট হতে কন্যা সন্তান হয় তাহলে তুমি তার জিন্দা কবর দিয়া দিবা। কারণ নারী জাতি হলো কলঙ্কের জাতি। আমার যদি কন্যা সন্তান হয় আমার জন্য অপমানের কারণ হয়ে যাবে, আমার নাক কাটা যাবে। এজন্য সেই জাহিলি যুগে আমি আমার বিবিকে বলে গেলাম, বিবি আমার, আমার যদি কন্যা সন্তান হয় তাহলে কিন্তু তুমি তার জিন্দা কবর দিয়ে দিবা। এইবার আমি সফরে রওনা দিলাম। সফরে যাওয়ার পর চার মাস আমি ওই জায়গায় থাকলাম। এইদিকে আমার কন্যা সন্তান হয়ে যায়। আমার বিবি তারে যখন দেখল সন্তান এত সুন্দরী রমণীর রূপসী হইছে, ছোট সন্তান ছেলে সন্তান হয় নাই, কন্যা সন্তান হইছে, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দর। এই জন্য বেশি সৌন্দর্যের কারণে তার নাম রাখা হয়েছে জামিলা। জামিলা মানে সুন্দরী।
এর নবীর উম্মতের দল, এ নবীর উম্মত গো, ভালো করে শোনো। এইবার আমার বিবি মনে করল, এই সন্তান যদি আমি এই জায়গায় রেখে দেই, কেউ যদি আমার সন্তানের সংবাদ শোনে, কেউ যদি জানে আমার কন্যা সন্তান হয়ে গেছে, তাহলে মানুষেরা তো আমার স্বামীকে বলে দিবে, তখন আমার স্বামী আমার ওপর জুলুম করবে, তারে হত্যা করার জন্য বাধ্য করবে। এরকম বিভিন্ন টেনশন, দুশ্চিন্তা। এইবার বিবি সন্তান রে তার বাবার বাড়িতে, অর্থাৎ সন্তানেরা নানার বাড়িতে পাঠা দেয়। গোপনে গোপনে এই সন্তানকে সুন্দর করে লালন পালন করা হয়। চার মাস হয়ে যায়, ওইদিকে দাহিয়াতুল কালবি ডাক দিয়ে কয়, নবী আমার, আমি চার মাস পরে যখন বাড়ির দিকে রওনা দিলাম, এইদিকে আমার কন্যা সন্তানটা একটু একটু বড় হয়ে যায়। বারবার তার মাকে বলে, আমি বাবারে দেখব। এইবার তার মা কন্যা সন্তানকে বিভিন্ন কথা বলে থামিয়ে রাখে, আজ আসবে কাল আসবে তোমার বাবা। এইবার যেই দিন আসার ডেট হয়ে গেল, এইবার জামিলা মায়ের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে আছে, বাবাকে দেখবে, বাবা বলে একটু ডাকবে। এইবার দাহিয়াতুল কালবি সাহাবী কয়, আমি যখন রওনা দিলাম বাড়ির দিকে, আসতেছি, আস্তে আস্তে রাস্তার মধ্যে দেখতে পেলাম আমার বাড়ির সামনে রাস্তায় একটা ছোট্ট সন্তান আমার দিকে দাঁড়িয়ে আছে। আমি যখন আসতেছিলাম, আস্তে আস্তে বাড়ির নিকটে পৌঁছে যায়, বাড়ির নিকটে যখন আসে যায়, আমার ওই ছোট্ট কন্যা দৌড়ে এসে আমি বাবার কোলে উঠে আমার মুখটা জড়ায়া লইয়া আমার মা আমাকে আব্বু আব্বু বলে ডাক দেয় আর আমার চেহারায় চুমু দেয়। এ নবীর উম্মত গো, এ পৃথিবীর যুবক, ও নবীজি, আমি আমার কন্যাকে কোলে করে যখন বাড়ির ভিতরে ঢুকলাম, আমার বিবিরে বললাম, এ কে? বলে, তুমি কি দেখো না, এইটা হলো তোমার কন্যা। আমি আমার বিবির ধমক দিয়ে বললাম, ও বিবি আমার, আমি তো তোমারে বলেছিলাম যদি আমার ছেলে সন্তান হয় তাহলে তুমি তারে জিন্দা রাখবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তারে তুমি জিন্দা কবর দিবা। আমার বিবিরে আমি ধমক দিলাম। এইবার বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, দেখো না তোমার কন্যা সন্তান আল্লাহ তাআলা কত সুন্দর করে বানিয়ে দিয়েছে, তোমার যেমন চেহারা, এ যুবক দাহিয়াতুল কালবি সাহাবী এত সুন্দর একজন সাহাবী ছিলেন, তার চেহারা এত সুন্দর, স্বয়ং আল্লাহর জিবরাইল আমিন ফেরেশতা দুনিয়াতে অবতীর্ণ হইত নবীর কাছে ওই দাহিয়াতুল কালবির রূপ ধারণ করে। সুবহানাল্লাহ। ওই বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, দেখছো নি আল্লাহ তোমার চেহারা কত সুন্দর করে বানিয়েছে, আর তোমার কন্যাকেও আল্লাহ কত সুন্দরী করে তৈরি করে দিয়েছে। বলো এমন সন্তান কেমনে আমি মা তারে হত্যা করতে পারি, জিন্দা কবর দিতে পারি? এইবার আমি আমার বিবি আমার সন্তান যখন বাড়িতে প্রবেশ করলাম, তের বেলা যখন ঘুমাইতে গেলাম, আমার বিবি এক পার্শ্বে, আমি আর এক পার্শ্বে, আমার মেয়ে কন্যাটা মাঝখানে। একবার মার দিকে তাকা, মার চেহারার দিকে তাকায়, আর আম্মু বলে ডাক দেয়, আর একবার আমার দিকে তাকায়, আমার চেহারার দিকে তাকায়, আমাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, আর আমার গলা জড়ায়া আমারে ধরে, আর আব্বু আব্বু বলে ডাক দেয়। তখন আমার অন্তরে একটু মায়া লাগে। আবার যখন আমি আমার কন্যা সন্তানের দিক থেকে আমার মুখটা ফিরে নেই, ফিরে নেওয়ার পর আমার অন্তরের ভিতরে আসলো, আমি একটা কন্যা সন্তানের পিতা, এটা তো লজ্জার ব্যাপার, এটা তো অপমানের ব্যাপার, এইটা তো হইতে পারে না, না না না, আমি আমার এই কন্যা সন্তানকে সকালবেলা নিয়ে যাব জঙ্গলে, ওই পাহাড়ের কিনারায়। ওই পাহাড়ের কিনারায় যাওয়ার পর আমি তারে ওখানে জিন্দা কবর দিব। এরে দুনিয়ার যুবক, এ মুসলমান ইমানদার, এইবার যখন সকাল হয়ে গেল, বিবিরে ডাক দিয়ে বললাম, বিবি আমার, তোমার কন্যা সন্তান জামিলাকে সুন্দর করে গোসল করা দাও, আমি একটু ঘোরার জন্য নিয়ে যাব, আমি একটু বেড়ানোর জন্য বের হব তারে নিয়া। এইবার সুন্দর করে গোসল করে দিয়ে তারে খাওয়া দাও। এইবার আমার বিবি ওই জামিলা, জামিলাকে সুন্দর করে শেষ গোসল দিয়া এইবার শেষ হিসাবে দুই লোকমা খাবার কন্যার মুখে উঠা দেয়। এইবার শেষ বিদায় দিয়ে দেয়। এইবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কন্যা সন্তানকে নিয়ে আমি এবার বাড়ি থেকে বের হলাম। এইবার আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘর থেকে বের হলাম। চলো চলো তোমার নানার বাড়িতে যাব। কন্যা সন্তানকে নিয়ে আমি বের হলাম। রাস্তা দিয়ে যাই, চলতে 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 জঙ্গল পেরিয়ে জঙ্গল পার হয়ে এইবার পাহাড়ের কিনারায় যায়। এইবার আমার জামিলাকে এক পাশে আমি রাইখা এইবার কোদাল দিয়ে আমি গর্ত খনন করা শুরু করতেছি। এইবার জামিলা ডাক দিয়ে বলে, আব্বু, কার জন্য গর্ত করো আব্বু? ও আব্বু, এত গর্ত এত গভীর কার জন্য তুমি করতেছো, কেন করতেছ? এইবার আমি ডাক দিয়ে বলি, মারে, একটু পরে দেখতে পাইবা কেন আমি গর্ত খনন করতেছি। আল্লাহর নবীর ডাক দিয়ে বলে, নবী আমার, আমি গর্ত খনন করতে করতে যখন মাটির এরকম টুকরাগুলো আমার দাড়ির ভিতরে এসে লেগে যায়, আমার ছোট্ট কন্যা জামিলা সামনে গেছে আমার ওই মাটির টাকাগুলো দাড়ি থেকে নিজের হাত দিয়ে এরকম ফেলে দেয় আর বলে, বাবা তুমি তো ঘেমে গিয়েছ, আমার চেহারা ঘেমে যায়। আবার ওই ছোট্ট কন্যা জামিলা তার পরনের কাপড় দিয়া আমার চেহারাগুলো মুছে দেয়, আমার চেহারার যে মাটিগুলো আছে এগুলো মুছে দেয়। এরপরে আমি কি করলাম, গর্ত খনন করতে করতে যখন গভীর হয়ে যায়, গভীর হয়ে যাওয়ার পর আমি ডাক দিয়ে বললাম, জামিলা একটু দেখে যাও গর্তের মধ্যে কি আছে। এইবার জামিলা যখন এক পা দু পা করে যখন হেঁটে হেঁটে সামনে আসলো, আমি আমার জামিলার পিছনে গিয়া একটা ধাক্কা দিয়া গর্তের ভিতরে আমার জামিলাকে আমি ফেলে দিলাম। আমার জামিলাকে ফেলে দিয়া আমি পাথর দিয়ে চাপা দেওয়া শুরু করলাম। এইবার জামিলা ডাক দে কয়, বাবা আমার আব্বু, এতদিন আমি আমার মাকে বারবার বলতাম আব্বু কখন আসবে, বাবা কখন আসবে, ও বাবা তোমারে দেখবো, একটা বার বাবা বলে ডাকবো, আজকে বুঝি তুমি আমার জন্য আজরাইল হয়ে আসলো বাবা। এ বাবা, তোমাকে আব্বু বলে ডাকবো, এজন্য আমি মার কাছে কত কান্না করেছি, তোমার একটা নজর দেখব, এই জন্য আমি মার কাছে কত বলেছি, আজকে যে তুমি আমার জন্য আজরাইল হয়ে আসবা এইটা তো আমার জানা ছিল না। ও আব্বু ঠিক আছে, আমার আশাটা তোমাকে দেখাটা যদি অপরাধ হয়ে যায়। ওই আমার মা জামিলা দুহাত উপরের দিকে এরকম করে তুলে আব্বু আব্বু বলে আমার ডাক দিতেছে আর বলতেছে, আব্বু ঠিক আছে, তুমি আজকে আমারে বাঁচাও, আজকে আমারে প্রাণে মেরো না। ও বাবা তুমি আমারে বাঁচাও, জীবনে কোনোদিন তোমার সামনে আর আমি জামিলা আসবো না, আর কোনোদিন তোমার আব্বু আব্বু বলে ডাকবো না। ও বাবা তুমি আজকে আমারে বাঁচাও, আজকে তুমি আমারে ছেড়ে দাও, আর কোনোদিন তোমারে আব্বু বলে ডাকবো না। আমি ভিক্ষা করে করে আমি আমি ভিক্ষা করে করে খাবো, তারপরেও তোমার কাছে যাব না। আজকে তুমি আমারে ছেড়ে দাও। নবী আমার এরকম করে আমার কন্যা সন্তান জামিলা যখন আমার এরকম ভাবে কেঁদে কেঁদে দুহাত উপরের দিকে উঠাইয়া ডাকতেছিল, আমি নিষ্ঠুর বাবা, আমি তার আবেদন না শুনে আমি মাটির চাপাগুলো তার গায়ের উপরে দিতেছিলাম। এরা নবীর উম্মতের দল, এ যুবক গো, ও বাবা, ও মা, ভালো করে মনোযোগ সহকারে শ্রবণ করো মা। ও নবীজি, আমি মাটির চাপাগুলো দিয়ে দিয়ে আমি আমার জামিলাকে কবর দিয়ে দিলাম, আমার জামিলাকে আমি জিন্দা কবর দিয়ে দিলাম। এর নবীর উম্মতের দল আল্লাহর নবীজিকে ডাকতে বলেন, নবীজি, আমি যখন ঘুমের ভিতরে যাই, ঘুমের ভিতরে যেন আমার কানে ভেসে আসে, আব্বু আব্বু আপনি আমারে বাঁচান। আয় নবীজি, এই আব্বু ডাক আমার কান থেকে যায় না। এখন ঘুমের ঘরে গেলেই আমার কানে এই যেন আওয়াজটা ভেসে ভেসে আসে, ও আব্বু, ও আব্বু আমারে বাঁচাও। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবী আমার, আমি মনে করি আমার এই পাপটা, আমার এই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না। আমি যদি মুসলমান হই তাহলে আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহ মাফ করতে পারেন, কিন্তু এই সাংঘাতিক পর্যায়ের গুনাহ আল্লাহ মাফ করবেন না আমি মনে করি। এর নবীর উম্মতের দল, এ যুবক গো, আল্লাহর নবী ডাক দে কন, ও দাহিয়াতুল কালবি, তুমি যদি ইসলাম গ্রহণ করো, তুমি যদি কালেমা পড়ো, তাহলে আমার আল্লাহ তোমার সামনে পেছনে সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি এইবার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়। এ যুবক রে, আমরা এই জায়গায় যারা আছি, আমি মনে করি আমি আপনাদেরকে ওয়াজ করি না, আমি নিজে নিজেকে নসিহত করি।